জয়গুরু বামদেব। আজ আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। এই দু হাজার ছাব্বিশে কিন্তু এই জানুয়ারি মাসে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মানে আমূলভাবে পরিবর্তন বয়ে নিয়ে আসছে। কারণ রবি চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে একাদশভাবে, সেই রবি পাওয়ারফুল অনুযায়ী আপনার সপ্তমপতি অনুযায়ী বিজনেসের জায়গা থেকে দারুণ হারে ডেভেলপমেন্ট, দারুণ হারে উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা দর্শক বন্ধু আপনি পাচ্ছেন। কারণ হচ্ছে এই বৃহস্পতির একটা কানেকশান তো থাকছেই, দেবগুরু বৃহস্পতির কানেকশান তো থাকছেই, তার সহিত থাকছে আপনার ক্ষেত্রে সেই রবির ভাইব্রেশন। এবং এই রবির এই ভাইব্রেশনের জন্য আপনার ক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবার জায়গা কানেকশান তৈরি করছে এই দু হাজার ছাব্বিশে এই জানুয়ারি মাসটা টোটালটাই। এই জানুয়ারি মাস থেকে আপনার ক্ষেত্রে যে আমূল পরিবর্তন আনতে চলেছে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বিদ্যার জায়গা থেকে দারুণ উন্নতি করবার জায়গা। যারা ধরুন এই ভালো ভালো বিজনেস করছেন, এই বিজনেস বলতে গেলে দেখুন আপনি হয়তো দেখা গেল যে আপনি হয়তো তরল জাতীয় দ্রব্য বিজনেস করছেন, বা হয়তো আপনি কোনো রাখিমালের বিজনেস করছেন, বা হয়তো আপনি কোনো প্যাথোলজি বিজনেস করছেন, বা হয়তো আপনি কোনো জমি জায়গার এই জরিপ বা প্রমোটারের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে একটা দারুণ অমূল্য সুযোগ আপনি পাবেন। এই অমূল্য সুযোগটাকে কিন্তু আপনাকে হাত ছাড়া করলে চলবে না, এই সুযোগটাকে কিন্তু আপনাকে নিতে হবে তার গুণগত মান ভাবে। এবং যে কুম্ভ রাশির ক্ষেত্রে যে এখন যে এই বর্তমান সবাই জানেন, এটা সবাই ভিডিও দেখে বুঝতে পেরেছেন, সাড়ে সাতি চলছে। হ্যাঁ চলছে সাড়ে সাতি, আবার প্রভাব কিন্তু কেটে যাবে, সেখানে সেটা নিয়ে সমস্যা নেই। এইবার বিস্তারিত যেটা আসবো আপনার ক্ষেত্রে এই আর্থিক, হ্যাঁ মানে আর্থিক নিয়ে ভিডিওটা হয়তো ছোট হবে, হ্যাঁ দশ মিনিট এগারো মিনিট সঙ্গে থাকতে হবে। এই বিজনেসটা কেমন যাবে, বিজনেস এবং আয় এবং সাংসারিক দিকে দেখুন, বিজনেসের ক্ষেত্রে দারুণ জায়গা ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি করবার জায়গা আপনি সেটা পাবেন। এই বিজনেসে আপনার নাম, যশ, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। এই দাম্পত্য জায়গা থেকে কিছু কিছু সময়ের জন্য আপনাকে বিঘ্নতা ঘটতে পারে এবং আপনার ক্ষেত্রে এই আয়ের জায়গা থেকে সেই বিজনেস করে আপনি আর্নিং প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ দেখুন সতেরোই এই আপনার ডিসেম্বর মাসে যে সতেরোই ডিসেম্বর এই রবি কিন্তু প্রবেশ করে গিয়েছে, তার মানে যেই প্রবেশ সে চলে গেছে, মানে সতেরো জানুয়ারি পর্যন্ত সে থাকবে। মানে সেই রবি যেহেতু মানে সপ্তমপতি ইলেভেন্থে আসবে, সে কিন্তু আপনাকে এই বৃহস্পতির দৃষ্টি নিয়ে আপনার দ্বিতীয় পতি একাদশের দৃষ্টি দেবে। প্রচুর অর্থ ইনকাম করার জায়গা কিন্তু কানেকশন দর্শক বন্ধু করছে। তাই এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। কোন কোন বিজনেসের ক্ষেত্রে আপনি অমূল পরিবর্তন বা আর্নিং করতে পারবেন, দেখুন যে কোনো বিজনেস, যে বিজনেসের সাথে আপনি জড়িত সেই বিজনেসের কথাই আমি বলছি। এই লোকে দেখে আপনাকে হিংসা করবে, আবার আবার সেই হিংসা করবার দিন কিন্তু চলে এলো, মানে আপনাকে দেখে হিংসা করবে, কি করে ডেভেলপমেন্ট করছে এই ছেলেটা, হিংসা করার জায়গা চলে আসছে।
এই সপ্তমে কেতু তো হিংসা তো করবেই, এই আপনাকে ডমিনেট করার চেষ্টা সর্বসময়ের জন্য সে পাবলিক করছে। আপনার হয়তো ভাবছেন যে আমার ভালো বন্ধু সে, কিন্তু না, সেই বন্ধু কিন্তু চাইছে কি করে আপনার ডমিনেট করা যায়, হয়তো ক্ষতি করা যায়, মানে ক্ষতি করতে পারবে না, কিন্তু ডমিনেট করার চেষ্টা থাকবে মনে মনে যে ডমিনেট হয়ে যাক, কিন্তু তা কিন্তু আপনার ক্ষেত্রে হবে না। সেটা কিন্তু আপনি অতিক্রম করে, নিজের প্রচেষ্টায় অতিক্রম করে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দেখুন রবির বছর, সেই রবি থাকবে আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে, সেই কারণে আপনার ক্ষেত্রে মানে আর্নিং করতে পারবেন। আপনি হয়তো দেখা গেল কোনো সরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো সরকারি কর্ম হতে পারে, সে আপনার কেন্দ্র সরকার হতে পারে বা রাজ্য সরকার হতে পারে, সেটা কিন্তু ইন্ডিকেট করে এই কেন্দ্র সরকার না রাজ্য সরকার, সেই শনির সঙ্গে একটা কানেকশন থাকতে হবে, যেহেতু শনি দৃষ্টি করছে, মানে যে কোনো চাকরি যারা করছেন সেখান থেকে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, নাম এবং অর্থও কিন্তু আর্নিং করতে পারবেন। মানে একটু আধটু অর্থ নয়, অনেকটাই মোটা রকম অর্থ আসবে আপনার ক্ষেত্রে। এটারও কিন্তু কানেকশন দেবে সেই আপনার ক্ষেত্রে রবি এবং শুক্র হয়ে কিন্তু আপনাকে এই আর্থিক জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটাই উন্নতি করবার সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে বার্তা বয়ে নিয়ে আসছে। এই সন্তান প্রাপ্তি যাদের বাধা ছিল, সন্তান যাদের নিয়ে খুব দুশ্চিন্তায় ভুগছিলেন, এবার কিন্তু এই সন্তানের জন্য আপনাকে কিন্তু সম্মান বৃদ্ধি হবে, তার জন্যে আপনার গর্ববোধ হবে এই সন্তানের জন্য। এই সন্তান আপনার সন্তানই, আপনার নাম যশের একটা জায়গা তৈরি করবে সে, এবং সেই ক্ষেত্রে আপনার মানুষ প্রচুর চিনবে, জানবে এবং আপনি স্বস্তি অনুভব করবেন যে আমার সন্তান একটা মানুষের মতো মানুষ হয়েছে। হয়তো ভেবেছিলেন যে সন্তান মানে একটু হয়তো আপনার হাতের নাগালে বাইরে চলে গিয়েছে বা গিয়েছিল, সেটা দেখবেন ধীরে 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 দেখবেন আবার আপনার মানে আপনার মতো করে আপনার চালনা করতে পারবেন এই সন্তানকে। এবার যারা দেখুন এই প্রেমের জায়গা থেকে খুব চোট পেয়েছিলেন বা প্রেমের জায়গা থেকে প্রচুর কষ্ট পেয়েছিলেন বা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা থেকে অনেকটাই ভেঙে পড়েছিলেন, এই ডিসেম্বর মাস অবশ্যই ভালো গিয়েছিল বা যা বা গেছে, কিন্তু আবার দেখুন এই জানুয়ারি মাস তার থেকে আরও ভালো ফল পাবেন। যারা হয়তো ভেবেছিলেন যে এই বিদ্যা, যারা স্টুডেন্ট যারা রয়েছে, পড়াশোনা যারা করছো বা যারা নিজস্ব ব্যক্তিগত ইনকাম বা করতে চাইছিলেন বা হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনকামের শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবে। এই ইনকামের জায়গাটা ভালো করে নতুন পথ খুলবে, এই নতুন করে কর্ম করবার একটা সুযোগ আপনি পাবেন বা নতুন কর্ম করবার একটা জায়গা আপনি কিন্তু অবশ্যই করে মানে দেখিয়ে দেবে এই পথ, এই কর্ম আপনিই করবেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং রবি মিলে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে, সঙ্গে আবার মঙ্গলকে নিয়ে।
এবার দেখুন, এই কেউ না কেউ এসে হয়তো আপনি হয়তো ড্রেনে পড়ে গিয়েছেন, হ্যাঁ, কেউ হয়তো আপনাকে ড্রেনে ফেলে দিল, কেউ একজন এসে কিন্তু আপনাকে গা ধুয়ে নিয়ে বা গা ঝেড়ে দিয়ে চলে যাবে। বুঝতে পারলেন কথাটা কি বলতে চাইলাম? এই জায়গাটাই বলতে চাইছি। এই জায়গাটা কিন্তু হয়তো আপনাকে কলঙ্ক লাগানোর কেউ চেষ্টা করছিল, সেটা কিন্তু কেউ এসে আপনাকে সাপোর্ট করে নিয়ে বেরিয়ে নিয়ে সে চলে যাবে। এবার দেখুন, এই যে আপনার মানে যোগাযোগ মাধ্যমটা কেমন হবে, এই যোগাযোগ মাধ্যমটা কিন্তু খুবই ভালো দেবে। এই যারা শেয়ারে খেলছেন, যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো শেয়ার মার্কেট হতে পারে, মানে আপনার মানে যে কোনো মানে শেয়ার, হুম, যে কোনো হয়তো কিছু কিনতে পারেন বা লটারি বিজনেস হতে পারে, মানে সর্বস্ব নিয়েই বলছি, যারা বিজনেস করছেন মানে লাখ নাই ফাঁক, মানে এই যে জায়গাটা লটারি যেটা বলতে চাইছি, যারা খেলেন, মানে শেয়ার মার্কেট মানে হচ্ছে লটারি খেলা, মানে জুয়া খেলা, মানে সেই জায়গাতে কিন্তু একটা ভালো মুনাফার জায়গা কিন্তু রয়েছে। কিন্তু এটা কিন্তু দেবে আপনার এই সতেরোই ডিসেম্বর থেকে মোটামুটি শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন, অনেকে ফোন করেছেন। হ্যাঁ, রবি আবার যেই মকরে প্রবেশ করে যাবে তখন কিন্তু আর টিকিট কাটা যাবে না। এবার দেখুন, এই তৃতীয় যে কানেকশানটা থাকবে ভালো, মানে ফোর্থে, মানে গৃহসুখের জায়গা থেকে ভালো জায়গা পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে ঐক্যবদ্ধতা একটা তৈরি হবে, মানে একটা মনের সুখ সমৃদ্ধি পাবেন। এই ভ্রমণ যোগ রয়েছে প্রচুর, এই কুম্ভ রাশির ক্ষেত্রে ভ্রমণ যোগ প্রচুর রয়েছে। এই দু হাজার ছাব্বিশে প্রচুর ভ্রমণ করবে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। যারা প্রশাসনিক জবের সাথে যুক্ত রয়েছেন বা লয়ার রয়েছেন, আইন রক্ষক, তারা কিন্তু প্রচুর অর্থ ইনকাম করবেন এই আপনার ক্ষেত্রে এই জানুয়ারি মাসে, যে করেই হোক, মানে আপনার একটা না একটা ক্লায়েন্ট আপনার মানে একদম কেস আপনি হাতে পাবেন এবং সাকসেসও করতে পারবেন, এবং লোকে আপনাকে মানে নাম যশে মানে লোকে আপনাকে আশীর্বাদ করবে যে এই উকিল উকিলটা দারুণ কাজ করেছে বা পুলিশটা কাজ করেছে, যে করেই হোক, সেখানে কিন্তু আপনি একটা ভালো রকম মুনাফা, নাম যশ আপনি ইনকাম করতে পারবেন। এই লয়ারদের কেন ভালো ফল দেবে দেখুন, এখানে ভেঙে বলতে গেলে প্রচুর টাইম লাগবে, মানে আরও মানুষ রয়েছে, সবাই তো লয়ার নয়। হ্যাঁ, হয়তো বলবেন যে কেন বকছেন। এবার দেখুন, যারা হয়তো বাজারে পাইকারি কিছু বিক্রি করছেন, পাইকারি দোকান বা লোহার দোকান বা সোনার দোকান, যে কোনো দোকান বা বিজনেস যারা করছেন, এই লোহা হতে পারে, সোনা হতে পারে, তামা হতে পারে, ব্রোঞ্জ হতে পারে, মানে যারা বিজনেস করছেন বা যাদের বইয়ের দোকান রয়েছে, বই খাতার দোকান রয়েছে, তারা প্রচুর মালামাল করতে পারবেন। যারা চাকরি করছেন, হয়তো কোনো কোম্পানিতে চাকরি করছেন, হয়তো সেই জন্য হয়তো কর্মের সুবাদে হয়তো আপনাকে বাইরে বাইরে ঘুরতে হয়, অনেকেই ঘুরতে হয়, তারা দেখবেন একটু বিদেশের থেকে দেশে আসার জায়গাটা ভালো জায়গা রয়েছে, মানে দেশে এসে কর্ম করলে ভালো হয়। দেশে হয়তো বাড়ির হয়তো আপনার কলকাতায় হয়তো চলে গেছেন দিল্লি, হ্যাঁ হয়তো দিল্লি বাড়িতে বা কর্মের জায়গার জন্য হয়তো কলকাতায় রয়েছেন, তাদের সাথে একটু মানে বাড়ি থেকে একটু ডিস্টেন্সটা একটু বেড়ে যাবে।
এবং যারা বিবাহ যারা করে ফেলেছেন, হয়তো আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড হয়তো কোনো জব পাননি, হয়তো বিবাহ করে ফেলেছেন, সেই একটা জবের কিন্তু একটা কানেকশান রয়েছে। এই রোগের দিক থেকে বা ঋণের জায়গা থেকে যারা রয়েছেন তাদের এই ঋণ বা রোগ তাদের ক্ষেত্রে অনেকটাই প্রশমিত হয়ে যাবে, অনেকটাই মানে সুখময় জায়গা রয়েছে। এই দাম্পত্য কলহ কিছু কিছু সময় হলেও আসতে পারে, সেখানে কোনো তৃতীয় পক্ষ এসে কিন্তু সংসারে পিএনপিসি করে অশান্তি লাগতে পারে, বা তৃতীয় পক্ষ আপনার লাইফে লাইফে এসে অশান্তির একটা ভাগিদার কিন্তু আপনাকে হতে হবে। এবার যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার এই সংসার নিয়ে যে সমস্যা ছিল সেই সুখময় জায়গা এখন কিন্তু দেখাচ্ছে, কিন্তু বিজনেসের জায়গাটা ডাউন দেখাচ্ছে। মানে আয়ু প্রচুর হারে বৃদ্ধি করবে, আয়ু বাড়বে, পায়ের দিক থেকে কোমরের দিক থেকে চোট আসতে পারে, আর আদারওয়াইজ কোনো সমস্যা দেখছি না। এই বিদেশ গমন রয়েছে কর্মের জন্যে, বিদেশে আমদানি রপ্তানি কানেকশানটা রয়েছে। এবং যারা দেখুন এই ভাগ্য যাদের মানে অতীব শুভ, মানে ভাগ্যটা হুটহাট করে ইনকাম দেবে, মানে ফাটকা রোজগার, মানে হুটহাট করে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয় যে কমেন্টস করবেন যে দিদি ভাই আমার তো লটারি পেলাম না, আরে ভাই এটা ট্রানজিট ফল, আপনার সাথে মিলতেও পারে না মিলতেও পারে, যদি মেলাতে হয় মানে আপনার জন্মচার্ট বিচার করে দেখতে হবে, আমায় দেখাতে বলছে না, যাকে ভালো লাগবে তাকেই দেখাবেন। বিচার করে নেওয়ার পরে আপনার ভাগ্য গণনা করে দেখতে হবে আপনার জন্মচারটা ফ্যাক্টর। এখন যে ভিডিও করছে এটাও ট্রানজিট, আপনার যে জন্মচার্ট যখন জন্মেছিলেন ওটা হচ্ছে ট্রানজিট। এই দুটোর সাথে মানে কম্বিনেশন করে অন্তর্দশা, প্রত্যদশা, পানদশা, নবাংশ, সপ্তমাংশ, দশমাংশ সর্বস্ব দেখতে হয়, অবশ্যই মিলবে। এবার দেখুন এই কুম্ভের ক্ষেত্রে এই কানেকশানটা ভাগ্য অতীব ভালো ফল দেবে, কর্ম আরও শুভ, কর্মের জায়গা থেকে আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতির জায়গা রয়েছে, আরও মানে কি বলবো মানে দারুণ, মানে কর্মের জায়গা থেকে দারুণ, মানে কর্মভাবটা, আয় ভাবটা আরও শুভ, আয় তো প্রচুর হারে আয় দেবে, আগেও বলেছি প্রচুর হারে আয় দেবে, আয় নিয়ে কোনো চাপ নেই। আর আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।